আন্তঃরাজ্য নারী পাচার চক্রের সঙ্গে জড়িত দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমান জেলা পুলিশ। অভিযুক্তদের সঙ্গে নিয়ে একটি সাংবাদিকের বৈঠক করলেন পুলিশ সুপারের দপ্তরে। এখানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি। মঙ্গলবার রাতে গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। গলসি থানা এলাকা থেকে রাজস্থানে পাচার করা হয়েছে এক নাবালিকাকে। সেই ঘটনায় এরা জড়িত বলে জানতে পেরেছে পূর্ব বর্ধমানের পুলিশ। দু হাজার তেইশ সালে নভেম্বর মাসে এক নাবালিকা নিখোঁজ হয়ে যাওয়ার অভিযোগ করা হয় গলসি থানায়। গত ডিসেম্বর মাসে ওই নাবালিকাকে রাজস্থানের একটি গ্রাম থেকে উদ্ধার করা হয় এবং পৌশালিয়া গ্রাম থেকে রমেশ কুমার নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদ করে জানতে পারা যায় আরও তিনজন অভিযুক্ত আছেন। তাদের মধ্যে মঙ্গলবার রাতে বর্ধমান স্টেশন চত্বর থেকে গ্রেপ্তার করা হয় রহিম শেখ ওরফে খোকনকে। দ্বিতীয়জন রমেশ মিনাকে গ্রেপ্তার করা হয় মেমারি থেকে। তৃতীয় জনের খোঁজ চলছে। সতেরো বছর নিখোঁজ নাবালিকা তার বাড়ি থেকে এগারো নভেম্বর দু হাজার তেইশ সালে নিখোঁজ হয়ে যায়। সেই মতো গলসি থানায় অভিযোগ করা হয়। এরপর তদন্তে নেমে পূর্ব বর্ধমান পুলিশ চৌঠা ডিসেম্বর রাজস্থানের উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে রাজস্থান পুলিশের সহযোগিতায় যোধপুর থেকে দুশো কিলোমিটার দূর পৌশালিয়া গ্রাম থেকে ওই নাবালিকাকে উদ্ধার করা হয়। রাজস্থানের রমেশ কুমার ওই নাবালিকাকে আটকে আটক করে রাখে। সেখানে রমেশ কুমারকে গ্রেপ্তার করা হয়। আরও জানা যায়, দু লক্ষ দশ হাজার টাকার বিনিময়ে রহিম শেখ ও রমেশ মিনার বিক্রি করেছে বলে জানতে পেরেছে পুলিশ। আসুন শুনে নেব অতিরিক্ত পুলিশ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছে।
দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে গলসি থানায় একটা অভিযোগ আসে যে একজন মা আমাদের কাছে কমপ্লেন করেন যে ওনার মেয়েকে কিডন্যাপ করা হয় এবং ওনার মেয়েকে পাওয়া যায়নি। তো এই কেস রেজিস্টার হওয়ার পর আমরা সমস্ত রকম যা ফর্মালিটিস আছে সেগুলো মেনটেন করি এবং ইনভেস্টিগেশন স্টার্ট করি। সমস্ত প্রবাবল জায়গায় আমরা আমাদের ফিজিক্যাল সোর্স, টেকনিক্যাল সোর্স সমস্ত কিছু আমরা লাগানো হয় এবং এই ইনভেস্টিগেশনের অপেক্ষা মানে করতে করতে বা আমরা অপেক্ষা করতে করতে এক সময় আমরা কিছু ভ্যালিড ইনফরমেশন এই সংক্রান্ত পাই এবং আমাদের টোয়েন্টি ফোর মানে দু হাজার তেইশে অভিযোগ হয় এবং দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে আমরা যে ইনপুট পাই সেই অনুযায়ী আমাদের বর্ধমান জেলা পুলিশের একটা টিম রাজস্থানের দিকে রওনা দেয়। রাজস্থানের সিরোহির ওখান থেকে পোশালিয়া বলে একটা জায়গা আছে, সেখান থেকে আমরা এই মেয়েটিকে, নাবালিকা মেয়েটিকে উদ্ধার করি এবং রমেশ কুমার নামে একজনের কাছে এই মেয়েটি আটকে ছিল, তো এবং সেই ব্যক্তিকেও আমরা অ্যারেস্ট করি। পরবর্তীকালে আমরা এদেরকে নিয়ে আসি এবং বর্ধমান কোর্টের কাছে আমরা এদেরকে পেশ করি। মেয়েটির স্টেটমেন্ট জবানবন্দি নেওয়া হয় এবং আসামিকে জিজ্ঞাসাবাদ করা হয় রমেশ কুমারকে এবং ওখান থেকে জানা যায় যে এই রমেশ কুমার রমেশ মিনা এবং জগদীশ বলে একজনের দুজনের কাছ থেকে এদেরকে দু লাখ দশ হাজার টাকায় এই মেয়েটিকে কিনেছিল এবং কিনে নিজের কাছে দীর্ঘ এই সময় আটকে রেখেছিল। তো যখন থেকে আমরা এই দুজন আরও নাম পাই, এদের পিছনে আমরা আমাদের সমস্ত টেকনিক্যাল সোর্স এবং ফিজিক্যাল সোর্স লাগাই। আমাদের এসওজি এবং গলসি থানার পুলিশ যৌথভাবে এই কেস তদন্ত করে এবং আমাদের সিআইএ এই টিমের নেতৃত্ব দেয় এবং এই আমরা কিছু ভ্যালিড ইনপুটস পাই এবং সেই অনুযায়ী সিআইএর নেতৃত্বে আমাদের গলসি থানা এবং এসওজির একটা টিম জাস্ট এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আমরা একটা রেড প্ল্যান করি এবং আমরা আবার রাজস্থানে যাই এবং রাজস্থানে যাওয়ার পর আমরা ওখানকার বার্মিরের রিকো বলে একটা জায়গা থেকে আমরা এই রমেশ মিনা যে আছে তাকে আমরা অ্যারেস্ট করতে সমর্থ হই। তাকে আজকে বর্ধমান থানায়, আজকে বর্ধমান কোর্টের কাছে আজকে একে হাজির করা হয়েছে। ইন the mean time যখন আমরা একে ট্রানজিটে নিয়ে আসছিলাম, তখন যখন ইন্টারোগেট করি তখন আমরা জানতে পারি যে এই রমেশ মিনা এই মেমারি থানার একজন বাসিন্দা আছে যার নাম হচ্ছে খোকন আলিয়াস রহিম শেখ। এ এর কাছ থেকে এই মেয়েটিকে কিন্তু এরা প্রথম পারচেস করে। যখন আমরা এই ট্রানজিটের মধ্যেই যখন আমরা ইনফরমেশন পাই, সঙ্গে সঙ্গে আমাদের এসওজি এবং গলসি থানার পুলিশ এটাকে ট্র্যাক করে এবং আমরা এই খোকনকে আমরা কাল গতকাল রাতে বর্ধমান স্টেশনের কাছ থেকে একে আমরা অ্যারেস্ট করতে সমর্থ হই। আজকে এই দুই আসামিকেই আমাদের বর্ধমান কোর্টে পেশ করা হয়েছে এবং আমরা পাঁচ দিনের পিসি রিমান্ড অলরেডি পেয়েছি। আমাদের এই কেসে এখন অবধি যেটা রয়েছে, জগদীশ বলে যে আছে, যাকে আমরা এখনও পাইনি, আমরা এদেরকে ইন্টারোগেট করব রমেশ মিনা এবং এই খোকনকে, এবং আশা করছি এর কাছ থেকে আমরা এই জগদীশ যে আছে এরও হদিশ পাবো এবং আমরা একেও খুব শিগগিরই আমরা অ্যারেস্ট করতে সমর্থ হব। তো এটা একটা আমরা যেটা পেয়েছিলাম ইনভেস্টিগেশন করতে করতে, যেটা একটা আন্তর্রাজ্য একটা মানব পাচার চক্র যেটা কাজ করছিল এবং আমরা এই র্যাকেটের যে মেন মাথাগুলো আছে তাদেরকে আমরা অলরেডি ধরতে সমর্থ হয়েছি।
স্যার, কত তারিখে কেসটা হয়েছিল?
এটা হয়েছিল হচ্ছে দশ দশ দু হাজার তেইশ।
দশ দশ দু হাজার তেইশে। আর একটা বলছিলেন যে ওই যে প্রথম থেকে গ্রেপ্তার করা হলো, একটা নাম বললেন ওই রম কি দুটো নাম বললেন, একটা মিনা,
হ্যাঁ, রমেশ কুমার, রমেশ কুমার যে এই মেয়েটিকে আটকে রেখেছিল প্রথমবার যখন আমরা সিরোহি থেকে অ্যারেস্ট করি, পোসালিয়া থেকে মেয়েটিকে উদ্ধার করি, রমেশ কুমারের কাছ থেকে আমরা মেয়েটিকে উদ্ধার করি।
রমেশ রমেশ কুমারকে কাছ থেকে কবে উদ্ধার করেছেন মেয়েটাকে?
রমেশ কুমারের কাছ থেকে উদ্ধার করেছি ডিসেম্বর মাস,
আর গ্রেপ্তার করলেন রমেশ কুমারকে?
এক্স্যাক্ট ডেটটা আমি একটু পরে বলে দিচ্ছি, ডিসেম্বর মাসে করেছি।
রমেশ কুমারকে কি গ্রেপ্তার করেছিলেন?
হ্যাঁ, রমেশ কুমার গ্রেপ্তার করে আমরা দশ দিনের পিসি নিই। রমেশ কুমারকে ইন্টারোগেট করেই আমরা জানতে পারি রমেশ মিনা আর জগদীশের কথা।
কদিন? কত? আচ্ছা, রমেশ মিনাকে
রমেশ কুমার এখনও কাস্টাডিতেই আছে।
রমেশ কুমার এখন কিন্তু কাস্টাডিতেই আছে।
ধরলেন কেন? রমেশ মিনাকে ধরলেন কেন?
রমেশ রমেশ কুমারের কাছ থেকে আমরা জানতে পারলাম যে রমেশ মিনা জগদীশের কাছ থেকে এই মেয়েটিকে দু লাখ দশ হাজার টাকায় ও পারচেস করেছে।
জগদীশের কাছ থেকে। আর জগদীশের কাছ থেকে জানতে পারলেন যে মেমারির ব্যক্তি রমেশ মিনার কাছ থেকে।
রমেশ মিনার কাছ থেকে রমেশ মিনার কাছ থেকে আবার জানতে পারলাম এই যে লোকাল যে ছেলেটার নাম খোকন আলিয়াস রহিম শেখ, এর নাম আমরা জানতে পারলাম।
এরা যে জায়গা হচ্ছে স্যার, আসলে দুটো রমেশ হয়ে গেছে তো,
ওই জগদীশ তাহলে বাদ চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এরা ওই জায়গাটা ক্লিয়ার।
আর মেয়েটাকে
একজন হচ্ছে রমেশ কুমার যার কাছ থেকে মেয়েটা উদ্ধার হলো, আর রমেশ কুমার মেয়েটাকে কিনলো রমেশ মিনার কাছ থেকে।
হুম
দুজনের নামই রমেশ।
মেয়েটাকে নিয়ে গেল কিভাবে রাজস্থান?